কৃষিমন্ত্রীর উপস্থিতিতে বেতাগা এলাকায় এআরসি পদ্ধতিতে আলু চাষের উপর এক অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। বিগত বামেদের সময় কৃষকরা কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা পেত না। বর্তমান সময়ে কৃষকদের আয় দ্বিগুণ করতে রাজ্য সরকার বিভিন্ন পদ্ধতিতে কিভাবে কৃষি ফসল উৎপাদন বৃদ্ধি করা যায় তা নিয়ে প্রশিক্ষণ প্রদান করছে। রাজ্য সরকার প্রশিক্ষণের পাশাপাশি কৃষিজ ফসল উৎপাদনে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে। কৃষকদের কৃষি দপ্তরের মাধ্যমে বিনামূল্যে সার ও কৃষিজ বীজ বিতরণ করা হচ্ছে। রাজ্য সরকারের সহযোগিতা পেয়ে বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের অধীনে বেতাগা এলাকায় এআরসি পদ্ধতিতে আলু চাষ করে কৃষকরা বিশেষভাবে সফলতা অর্জন করেছে। বৃহস্পতিবার বেতাগা এলাকায় আলু চাষে সফল কৃষকদের মাঝে কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে কৃষকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজকের আলোচনা সভায় কৃষকদের আয় দ্বিগুণ করতে রাজ্য সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এবং কি কি কর্মসূচি বাস্তবায়িত হয়েছে তা নিয়ে আলোচনা করেন মন্ত্রী। কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন ও ডেপুটি ডিরেক্টর রাজীব ঘোষ সহ কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকরা। বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথকে কাছে পেয়ে সবাই আনন্দিত এলাকার কৃষকরা।
এটা কিন্তু সবচেয়ে লাভজনক অর্থকারী ফসল এবং শুধুমাত্র ত্রিপুরাতে, ইন্ডিয়াতে এই ধরনের আমাদের 7331 হেক্টর জমিতে এই আলু চাষ হয়। তো আমরা চাই বীজটা যেন এআরসি, আমরা অন্য কোনো, হ্যাঁ, যেখানে নেই সেখানে তো অন্য আলু দিচ্ছে বীজ। আমরা চাই যাতে আরো বেশি আলু উৎপাদন বাড়ে, সেজন্য আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এটাকে আরো বাড়ানোর চেষ্টা করছি। এবং আমাদের এখানে দেখা গেল, কিন্তু আমি যেখানে এসেছি, এটার নাম কি? বেতাগা হইল, নাম তো হয়ে গেছে দেখি ধলাইর বেশি।
Bureau report, Hallabol.